হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে মহারাজ পূজারিনীর ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারে না, কারণ এত কিছু খাবার সে পূজারিনীকে খাওয়াতে পারবে না, এত দামি শাড়িও সে পূজারিনীকে দিতে পারবে না। তাই সে পান্তা ভাত, আলু মাখা, পেঁয়াজ, লঙ্কা নিয়ে এসে হাজির হয়, বলে কিনা এর দায়িত্বটুকু সে নিতে পারে, তবে এই শাড়ি টাড়ি কোনো কিছু দায়িত্ব নিতে পারবে না। পূজারিনী খুব কষ্ট পায়, তাই সে স্পষ্ট জানায়, আপনারা বিয়ের যতগুলো রিচুয়ালস বলেছেন আমি খুব ভালোভাবে মেনেছি, কারণ এর গুরুত্বটা আমি বুঝি। আর উনি তো আমাকে মন থেকে বিয়ে করেননি, জোর করে বিয়ে করেছেন, তাই আমার দায়িত্ব নিতে চাইছেন না। আর আমিও আর অপমানিত হতে পারছি না, তাই এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা এখানেই বন্ধ করা হোক। এই বলে পূজারিনী কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। বাবার ফটোর কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। মহারাজের ঠাম্মি বলে, দূর বোকা, আমার মেজো নাতিটা এরকমই একটু ইয়ার্কি করে, কিছু মনে করিস না। আর কি বলতো পূজা, নিজের দায়িত্ব নিজে নেওয়াই সব থেকে ভালো। তোকে এখন নিজের দায়িত্ব নিতে হবে, সংসারের দায়িত্ব নিতে হবে, আর আমার ওই খ্যাপা নাতিটার দায়িত্বও তোকে নিতে হবে। দেখ না, আমি নিজের দায়িত্ব নিজে নিয়েছি, আমি তো ছেলের ঘাড়ে পড়ে নেই। আমি গ্রামে থাকি, সেখানে ক্ষেত জমি আছে, যা উপার্জন হয় তাতে, সেই নিয়ে আমি মাথা উঁচু করে দিব্যি বেঁচে আছি। যদি আমি এখানে পড়ে থাকতাম, পূর্ণিমা কবে লাথি মেরে আমায় ঘর থেকে বের করে দিত। শোন, তাই বলে আবার অন্য কিছু মনে করিস না। এখন পূজারিনী বলে, আপনি যে বলেন ঠাম্মি যে আপনার হীরের টুকরো নাতি, তাহলে হীরের টুকরো নাতি কাকে খুন করলো ঠাম্মি, এটা তো বলুন। ঠাম্মি তখনই রেগে যায় আর ঘর থেকে বেরিয়ে যায়। এইদিকে দেখা যাচ্ছে যে মহারাজ পাড়ার স্টুডেন্টদের চেস খেলা শেখাচ্ছে আর ভাবছে আমার কারোর কাছ থেকে কিচ্ছু চাওয়ার নেই, আর আমার কাউকে কিছু দেওয়ারও নেই, আমি এমনি বিন্দাস আছি। তখন দেখা যাচ্ছে স্টুডেন্টরা আসে মহারাজের কাছে আর তাকে একটা স্পিকার গিফট করে। এরপর মহারাজের বন্ধুরাও চলে আসে, স্টুডেন্টরা সবাই নাচানাচি করছে, বাজনাওয়ালা এসে বাজনা বাজাচ্ছে। মহারাজের বিয়ে বলে কথা, আজকে বউ ভাত, তারা ঠিক করেছে মহারাজের বাড়িতে গিয়েই আজকে পেট ভরে খাবার খা। চলে এসেছে তারা নাচতে নাচতে মহারাজের বাড়িতে, আর মহারাজের মা খুব রেগে যায়। আগামী পর্বে দেখা যাচ্ছে মহারাজের তো একটু রাগ হয়েছে, সে পূজারিনীর জন্য পান্তা ভাত বানিয়ে নিয়ে এলো, পূজারিনী সেইটা খেলো না। এইদিকে আবার পূজারিনী মহারাজকে দেখে বেশ হাসছে। মহারাজ তখন মনে মনে বলে, হেসে নিন হেসে নিন, এরপর তো কাঁদতে হবে, মিসেস মুখার্জিকে যা দেখছি কান্না ছাড়া আর উপায় নেই। এইদিকে দেখা যাচ্ছে যে মহারাজের স্টুডেন্ট বন্ধুদের সাথে ঠাম্মিও বেশ জমে উঠেছে, সেও ওদের সাথে নাচানাচি করছে। মহারাজের মা রেগে ঘরের জিনিস ফেলে দিচ্ছে, তখনই মহারাজের মাকে বসিয়ে মহারাজের ঠাম্মি মাথায় জল ঢেলে দেয়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর অন্যদিকে আবার দেখতে পাবো আমাদের সোমনাথ বাবু পূজারিনীর বোনের কাছেও ধরা পড়ে যাচ্ছে। সে বেশ পূজারিনীর পাড়ায় প্রসাদ খাচ্ছিল, পূজারিনীর বোন তো তাকে সহজ ধরে ফেলেছে। তবে সে বলে যে এখন না বলতে পারি, বৌভাতের তত্ত্ব নিয়ে তো আমি যাচ্ছি, তখন আমি দিদিকে সমস্ত কিছু জানিয়ে দেবো। এইভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।